সবাই ভিডিও করছে দিদি, আমিও ভিডিও করছি।
না, তুই দিলীপ মল্লিকের লোক তুই।
আমি দিলীপ মল্লিকের লোক, আমি দিলীপ মল্লিকের লোক।
হ্যাঁ, তুই দিলীপ মল্লিকের লোক। হ্যাঁ, তুই ফোনটা বার কর না।
আপনি কোনোদিন দেখেছেন আমাকে?
তোকে আমি দেখেছি অনেকবার।
এক মিনিট, এনারা কি করছেনটা কি?
আপনার পরিচয় কি? আপনাকে কেন মারছে?
ওই তো ওখানে লোক আছে দিলীপ মল্লিকের, ওখানে জিজ্ঞেস করুন। আমি আমাকে ধরছেন কেন? আমি কি কাছের লোক?
তুমি তো কাছে লোক, তুমি দিলীপ মল্লিকের সঙ্গে ঘুরো, আমি দেখেছি তোমাকে।
আরে আমি ঘুরি দিদি, কিন্তু ওনারা আছেন, সবাইকে জিজ্ঞাসা করুন।
তুই ফোনটা বার করো না, তুই ফোনটা বার কর। যদি না তুমি দিলীপ মল্লিকের লোক।
আমার সাথে আপনারা এরকম করছেন, আমি এলাকার লোক।
আপনি ভিডিও করেছিলেন?
আরে দিদি।
সন্দেশখালির মহিলাদের কালিমালিপ্ত করতে এবং তাদের ধর্ষকদের বিরুদ্ধে লড়াইকে খাটো করতে তৃণমূলের তরফ থেকে মিথ্যা ভিডিও ছড়ানো এবং গতকাল তৃণমূল নেতা দিলীপ মল্লিকের নেতৃত্বে একটি স্করপিও গাড়ি করে একটি বেসরকারি সংস্থার সাহায্যে এক মহিলাকে অপহরণ করে আজকে তার মিথ্যা ভিডিও ছড়ানোর চক্রান্ত করে বাংলার মা বোনদের অপহরণ করার কুচক্র প্রতিহত করা এবং প্রশাসনের গাফিলতির প্রতিবাদে রেখা পাত্র এবং অর্চনা মজুমদারের নেতৃত্বে সন্দেশখালী থানার সামনে বিক্ষোভ শুরু হয়। Bureau report, Zee TV nation.